ডিফারেন্সেস আমরা যখন নেতাজি ইন্ডোরে করি সেটা একটু আকারে বড় হয়, কারণ এত বড় একটা স্টেডিয়ামে করছি, আর যখন মাঠে করি একটু অন্য রকম হয়। সো মোহনবাগান ডে আমাদের কাছে চিরকালই স্পেশাল, এবং এবারেরটা আপনি বলতে পারেন আমার কাছে একটু স্পেশাল, কারণ আমি জেনারেল সেক্রেটারি, আর সেখানে মোহনবাগান রত্ন পাচ্ছে টুটু বোস। এটা আমার মনে হয় এটা আমার কাছে একটা ইমোশনাল ব্যাপার, স্পেশাল নন স্পেশালের ব্যাপার না। সো সেইখান থেকে আপনি বলতে পারেন মোহনবাগান ডে সবার এখানে গোপনীয়তা, চমকের কোনো জায়গা নেই।
না, টুম্পাইদা কিন্তু টুম্পাইদা মানে কিছু কিছু সময় চমক।
যেমন আমি চাই না, আমি চাই যে সদস্যরা, সমর্থকরা সবাই আসুক কালকে। সৌরেন্দ্র সৌম্যজিতের পারফরমেন্স আছে, ইমনের পারফরমেন্স আছে, সো তারা এনজয় করুক। সো সবাই মিলে আমরা মোহনবাগান ডে সেলিব্রেট করি। দেখুন, এটা একটা নোংরামি ব্যাপার, কেউ জিততে পারে, কেউ হারতে পারে। আসলে আমার মনে হয় একটা টিম অনেক দিন পরে জিতলে তাদের সেই উচ্ছ্বাসটা একটু বাঁধন ছাড়া হয়ে যায়। তা আমি এক্সপেক্ট করব যে একটা শালীনতা বজায় রাখা সবার উচিত, কারণ আজকে এইটা যদি উল্টো দিক থেকে আসে, তখন যখন আমাদের দিক থেকে সেম রিয়াকশান হবে, তখন আবার অনেকে গলা বাজিয়ে অনেক কথা বলবে। সো আমাদের সবারই উচিত আমার মনে হয় এই ঝামেলাটা, এই অপ্রীতিকর ঘটনা দুপক্ষ থেকেই যাতে না হয় তার ব্যবস্থা করা। আমরাও ডুরান্ড সিরিয়াসলি নিচ্ছি। দেখুন, আমাদের সামনে আইএস, আমরা চিরকালই ক্যালকাটা লিগ এবং ডুরান্ডটাকে প্রিপারেটরি হিসেবেই নিই মোস্টলি, কারণ ফরেনাররা আসেও আমাদের একটু এই সময় করে দেরি করে। আর আমাদের তো এখন নেক্সট আমাদের আরেকটা সবথেকে বড় লক্ষ্য হচ্ছে এএফসি আছে সেপ্টেম্বরে। সো আমরা ডুরান্ডকে সিরিয়াসলি নেব এবং সেটাকে আমরা আমাদের সিজনের ওয়ার্ম আপ হিসেবেই ধরবো, এবং যাতে টিমটা ঠিক সময় গিয়ে একটা পারফরমেন্সের পিকে আসতে পারে তার প্রিপারেশন হিসেবেই নেবো। সো এটা আমাদের কাছে সিরিয়াস ব্যাপারই, আমাদের ডুরান্ড কোনো নন সিরিয়াস ব্যাপার না। আমাদের মোহনবাগান ডেতে আমাদের সৌরেন্দ্র সৌম্যজিতের পারফরমেন্স আছে, ইমন চক্রবর্তীর পারফরমেন্স আছে, প্লাস মোহনবাগান রত্ন দেওয়া হবে টুটু বোসকে, আমাদের ক্রিকেটের লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হবে রাজু মুখার্জিকে।
সো এমনি নানা রকমের অনুষ্ঠান নিয়ে মোহনবাগান ডে যেমন জমজমাট হয় তেমনই দুপুর 2টোর সময় ক্লাবে ফ্ল্যাগ হোয়েস্টিং আছে এবং তারপরে প্রাক্তনদের একটা ফুটবল খেলা আছে মোহনবাগান মাঠে, যেটা চিরকাল হয়ে থাকে।